Hello friends, welcome back to our another new daily vlog. আজ আমরা সকলে মিলে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। সকাল এখন 10:30টার মতো বাজে, তো সকলেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো বন্ধুরা, let's go.
তো বন্ধুরা, আমি আর ভাই এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছি। কাকা বাইকটা আনতে গেল। তো এরপর কাকা আসার পর আমি আর ভাই দুজনে বাইকে করে বাস স্ট্যান্ড পর্যন্ত যাব, আর পেছনে মা, বাপি, ঠাম্মি আর বোন ওরা টোটো করে আসছে। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হলো আমাদের গ্রামের রাস্তা। তো এখান দিয়ে আমরা প্রথমে বাস স্ট্যান্ড যাব, তারপর বাস ধরবো। তো যাই হোক, আমাদের বেরোতে একটু লেটই হয়ে গেল। দেখবে সবাই মিলে এক জায়গায় গেলে বেরোতে একটু লেট হয়ে যায়। তো যাই হোক, আমরা বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। মা বোন এখানে আছে আমার কাছে, আর ওদিকে বাপি আর ঠাম্মি ওদিকে বসেছিল, বাসের জন্য অপেক্ষা করছিলাম। তো যাই হোক, বাসটা আসতে একটু লেট করছে। তো এরপর বাস আসলেই আমরা উঠে যাব। আর দেখো বাস পেয়ে গেছি আমরা। বাস পেয়েই কিন্তু আমি সিট পেয়ে গেছি। পেছনে মা বসেছিল, তাই অতটা অসুবিধা হলো না। আর বাসটা একটু ভিড় কমই ছিল, কারণ এই টাইমে ভিড়টা হয়তো একটু কম থাকে। যাই হোক, এরপর দেখাই, মা দেখতে পাচ্ছ আমার পেছনে বসে আছে, আর ওইদিকে বোন আর বাবা এক জায়গায় বসে আছে। তো এরপর আমরা চলে এসেছি নবদ্বীপ স্টেশন। আজ নবদ্বীপ স্টেশন থেকেই আমরা যাব সাহেবতলা হল্ট। তো যাই হোক, দেখতে পাচ্ছ বোন চলে এসেছে আমার কাছে আর মা। এবার আমরা সকলে মিলে যাব স্টেশন। বাবা গেল টিকিট কাটতে, আর দেখতে পাচ্ছ আমার দুই ভাই আর বোন বলছিল চল দিদি আমরা সকলে মিলে চলন্ত সিঁড়ি দিয়ে ওভারব্রিজটা পার করি। আর ঠাম্মি যেহেতু একটু বয়স হয়ে গেছে, সিঁড়ি দিয়ে অতটা উঠতে পারবে না, তাই মাকে আর ঠাম্মিকে আগে আগে উঠিয়ে দিলাম। আর আমিও উঠে পড়লাম চলন্ত সিঁড়িতে। ভালোই লাগে, কারণ অনেক দিন পর পর ওঠা হয়। তো এবার আমরা পৌঁছে গেছি ওভারব্রিজে। আর ওভারব্রিজ থেকে তোমাদের একবার নিচের ভিউটা দেখাবো যে আমরা এখন নবদ্বীপ স্টেশনে আছি। তো এরপর আমরা যাব 3 নম্বর প্ল্যাটফর্ম, কারণ ট্রেনটা ওখানেই আসবে, অ্যানাউন্সমেন্ট অলরেডি করে দিয়েছে। এই দেখো তোমাদের দেখিয়ে দিই নিচের ভিউটা কত সুন্দর লাগছে, তাই না? তো এরপর আমি, মা, ঠাম্মি সকলে মিলে আস্তে আস্তে 3 নম্বর প্ল্যাটফর্মের কাছে চলে এসেছি। আর এবার হচ্ছে ট্রেনের জন্য ওয়েট করা, কারণ শুনলাম ট্রেনটা একটু লেট করেছে, তাই আমাদের অনেকক্ষণই ওয়েট করতে হবে, প্রায় 1 ঘন্টা মতো ওয়েট করতে হবে। আর ফোনেও টাইমটা তাই দেখাচ্ছিল। তো এরপর আমরা সকলে মিলে এক জায়গায় বসবো, কারণ রোদও বেরিয়েছে ভালোই। তো যাই হোক, দেখতে পাচ্ছ এরপর সকলে মিলে এক জায়গায় বসে আছে। আর উনি হলেন আমার মায়ের মামা। হঠাৎই স্টেশনে দেখা হয়ে গেছে। তো এবার দেখবেন যে পরিচিত কারোর সাথে দেখা হলে তো জমিয়ে গল্প করবে। তো যাই হোক, সকলে মিলে জমিয়ে গল্প করছিল, আর আমরা এদিকে ট্রেনের জন্য ওয়েট করছি, কারণ ওখানে যেতেও অনেকটা দেরি হয়ে যাবে, প্রায় 1টা মতো বেজেই যাবে।
তো সেই কারণেই ভালো লাগছিল না, আর অতক্ষণ ওয়েট করতে ভালো লাগে। তো যাই হোক, অবশেষে ট্রেনের দেখা পেলাম। যাই হোক, ট্রেনটা চলে এসেছে, বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা মতো লাগবে যেতে। তো যাই হোক, এবার আমরা সকলে ট্রেনে উঠে পড়ব। অবশেষে ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনে উঠে সিট পেলাম। আর মোটামুটি ভিড় ছিল, তাই সকলে এক জায়গায় আমরা সিট পাইনি। আমি, মা, ঠাম্মি আর বোন এক জায়গায় বসেছিলাম, আর দুই ভাই আর বাবা উল্টো দিকে বসেছিল। তো যাই হোক, ভালোই লাগছিলো ট্রেনে যেতে, কারণ মাঝে আমার তো মনে হয় বাসে ওঠার থেকে ট্রেনে উঠলে বেশি মজা হয়, আমার তো হয়। আর কার কার ট্রেনে উঠতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার বোনের হচ্ছে ফেভারিট হচ্ছে এই দিলখুশ, ট্রেনে উঠলে ওর দিলখুশ তো খাবেই, এটা হচ্ছে মাস্ট। তাই কিনে নিল এক প্যাকেট দিলখুশ। তো আর আমরা দিলখুশ খেতে খেতে প্রায় কাছাকাছি চলে এসেছি, মিনিট পাঁচেক মতো লাগবে ট্রেন থেকে নামতে। তো যাই হোক, অবশেষে আমরা চলে এসেছি সেই সাহেবতলা হল্টে। এবার ট্রেন থেকে নেমে পড়লাম। এই যে বোন, ভাই, বাবা সকলে নেমে পড়েছে। তো এবার আমরা এখান থেকে মিনিট 5 মতো লাগবে ওদের বাড়ি পৌঁছাতে। তো তোমাদের তো এতক্ষণ বলাই হয়নি যে আমরা আসলে যাচ্ছি কোথায়। হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি একটা ছোট্ট ভাইয়ের আজকে মুখে ভাত অন্নপ্রাশন আছে, তো আমরা সকলে মিলে সেখানেই যাব। খুব মজা হবে, তোমরাও পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো এরপর ট্রেন চলে গেল, আর আমরাও আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব তাদের বাড়ি। তো তোমরাও পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, জাস্ট কিছুক্ষণ, 1 মিনিট মতো। তো যাই হোক, আমরা যাই হোক চলে এসেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো চলে এসেছি। আর আসা মানে হচ্ছে অনেক দিন পর দেখা হলে কি হয় গল্প। তো যাই হোক, ভালোই লাগলো এসে। আর এই যে দেখতে পাচ্ছ এই ছোট্ট ভাইটার আজকে অন্নপ্রাশন, কি কিউট লাগছে দেখো, ও তো পুরো ফোনের দিকেই তাকিয়ে আছে। আর এই যে আর একটা ছোট্ট ভাই, ওরা দুজন মিলে একসাথে পাশাপাশি দাঁড়িয়ে ফটো তুলছে। আর এরপর আমিও একটু কোলে নিয়ে নিলাম। ছোট বাচ্চা মানে কোলে নিয়ে আদর করতে তো সবাই ভালোবাসে, তাই আমি একটু কোলে নিয়ে আদর করে নিলাম। তো এরপর যেহেতু প্রায় 1:30 মতো বেজে গেছে, তো এরপর আমরা খাওয়ার জায়গায় চলে যাব। তো চলে এসেছি খাওয়ার জায়গায়। আমি আর বোন এক জায়গায় বসেছিলাম, আর ওদিকে ঠাম্মি আর ভাই এক জায়গায় বসেছিল, আর মা বাবা আরেক জায়গায় বসেছিল। তো যাই হোক, খাওয়া শেষে কিছুক্ষণ বসবো, তারপরে আবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তো তোমাদের দেখাই আজ মেনুতে কী কী ছিল। এই যে প্রথমে দিয়ে দিয়েছে ভাত, বেগনি। তো দুঃখিত বন্ধুরা, পুরো ভিডিওটি আমি দেখাতে পারলাম না তোমাদেরকে। তো খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি রুমে। এখানে বসেছিলাম সকলে মিলে। এখন আজকে ওরই দিন, তো সকলে মিলে ওকে আজকে চটকাবে, কোলে নেবে, আদর করবে। তো দেখতে পাচ্ছ এই যে সকলে মিলে এক জায়গায় বসে বসে আমরা গল্প করছিলাম, তো কারণ এরপর কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে যাব। তো আজকের দিনটা আমরা খুবই আনন্দ করে কাটালাম, কারণ আমি তো লাস্ট কবে মা বাবার সাথে ঘুরতে এসেছিলাম আমার তো মনে নেই, সেই কারণে আমার খুবই ভালো লেগেছে। আর এখন বাজে প্রায় 4টে, আর আমরা বেরিয়ে পড়লাম, কারণ 4টে 20 ট্রেনটা না হলে মিস করব। তো আজকের দিনটা খুবই ভালো কাটলো। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।